নমস্কার বন্ধুরা, বংTips ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। ঘুমের মধ্যে আমরা সকলেই কম বেশি স্বপ্ন দেখে থাকি। অনেকে স্বপ্ন দেখে ঘুমের মধ্যে হেসে ওঠে, আবার অনেক সময় কোনো ভয়ানক স্বপ্ন দেখলে ভয়ে ঘুম ভেঙে যায়। অনেকে মনে করেন স্বপ্নের কোনো বাস্তবিকতা নেই, আবার কেউ কেউ মনে করেন স্বপ্ন দেখা ভালো। তবে কী ধরনের স্বপ্ন দেখা বাস্তব জীবনে মঙ্গলজনক আর কী ধরনের স্বপ্ন অমঙ্গলজনক সেটা হয়তো আমরা জানি না। নানান স্বপ্নের নানান রকমের ব্যাখ্যা রয়েছে। স্বপ্নের অনেক বিজ্ঞানভিত্তিক বিশ্লেষণ রয়েছে। আজ আপনারা জানবেন স্বপ্নে কি দেখলে কি হয় বা কোন স্বপ্ন আমাদের বাস্তব জীবনের সাথে কিভাবে জড়িয়ে আছে। তো চলুন জেনে নেওয়া যাক কি স্বপ্ন দেখলে কি হতে পারে। তার আগে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এই রকম আরও তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চলুন জেনে নেওয়া যাক স্বপ্নে কি দেখা শুভ বা অশুভ। পাগল দেখা, শুভ কাজ সম্পন্ন হবে। চলন্ত চিতা দেখা, সুখবর পাবেন। বরযাত্রী যাওয়া, দুঃসংবাদ পাবেন। কবর দেখা, টাকা পাবেন, বাড়ি নির্মাণ হবে। যমরাজকে দেখা, রোগ সেরে যাবে। কালো বিড়াল দেখা, ভালো খবর পাবেন। রক্ত দেখা, টাকা পাবেন। গাধা দেখা, ভালোবাসা খুঁজে পাবেন। ঘরে আগুন দেখলে সরকারি সুবিধা পেতে চলেছেন। চকলেট খাওয়া, ভালো সময় আসতে চলেছে। চুম্বন করা, আর্থিক সমৃদ্ধি আসবে। গুটি বসন্ত হওয়া, টাকা পাওয়ার লক্ষণ। চোর ধরা, টাকা আসার সূচনা। পুড়ে যাওয়া, মান সম্মান অর্জন। খালি গারদ দেখলে বদনাম হবে। পেঁচা দেখা, দুঃখের চিহ্ন। ডাক্তার দেখা, হতাশ হবেন। তলোয়ার দেখা, শত্রুর উপর বিজয়। প্রজাপতি দেখা, বিয়ে বা বান্ধবী পাওয়া। বিস্ফোরণ শুনলে ব্যথা বাড়ে। নদীতে বা ড্রেনে পড়ে যাওয়া, আসন্ন সমস্যার চিহ্ন।
নকশা তৈরি করা, নতুন পরিকল্পনা শুরু। নগ্ন হওয়া, বিলাসিতা বৃদ্ধি। সাপকে গর্তে যেতে দেখা, সম্পদ সঞ্চয় হবে। দাদু ঠাকুমাকে দেখা, পারিবারিক সুখ বৃদ্ধি। দেবদূত দেখা, সাফল্য, সুস্বাস্থ্য, প্রতিপত্তি এবং সম্পদ বৃদ্ধি হয়। পুরস্কার পেতে দেখা, ক্ষতি হবে। প্রস্রাব করা, ঝামেলা দূর হয়, সম্পদ লাভ হয়। আম খেতে দেখা, সন্তানের সুখ পাবেন। ছেঁড়া জামাকাপড় দেখলে আর্থিক ক্ষতি এবং দুশ্চিন্তা বেড়ে যায়। বানর দেখা, সম্পদ এবং খাদ্যশস্য বৃদ্ধি। ঝুলন্ত দেহ দেখা, জীবনের দিক পরিবর্তন হবে। সুন্দর মহিলা দেখা, ভালো খবর পেতে চলেছেন। বাঘ দেখা, শত্রুর উপর বিজয়। বাজার দেখা, টাকার ক্ষতি, ব্যবসায় ক্ষতি। বিচ্ছু, সাপ বা ভয়ানক প্রাণী দেখা, আপনি টাকা পাবেন। ভাইকে দেখলে ভাইয়ের আয়ু বৃদ্ধি পায় এবং তার রোগ সেরে যায়। ভিক্ষুক দেখা, আপনার কাজের ভালো ফলাফল পাবেন। ভেড়া দেখা, অশুভ। মাছ দেখা, বাড়িতে সুখ আসতে চলেছে। বাড়ি নির্মাণ হতে দেখা, মান সম্মান বৃদ্ধি। মৃতদেহ বয়ে নিয়ে যাওয়া দেখলে ধনসম্পদ পাবেন। মৃত মানুষ জীবিত দেখলে দুশ্চিন্তা দূর হয়। দানব দেখা, ঝামেলা আসবে। লোহা দেখা, কঠোর পরিশ্রম করে সফলতা পাবেন। শ্রাদ্ধ অনুষ্ঠানে অংশগ্রহণ করা, ব্যবসায় গতি আসবে এবং সম্পদ বৃদ্ধি হতে পারে। শ্রাদ্ধ করা, শুভ সময়ের আগমনের খবর দেয়। সূচ দেখা, একটি দেখলে সুখ আসে, অনেকগুলি দেখলে ব্যথা বাড়ে। সাদা সাপে কামড়ানো, টাকা লাভ। সৈন্য দেখলে সাহস বাড়বে। সোনা বন্ধক রাখা, অসৎ পথে যাবেন এবং অপমানিত হবেন। কাটা মাথা দেখা, বিদেশ ভ্রমণের সুযোগ আসবে। সাপ মারা বা ধরা, শত্রুর উপর বিজয়, হঠাৎ সম্পদ লাভ। হত্যা দেখা, আপনি দীর্ঘজীবী হবেন, তবে আপনার শত্রুদের থেকে সাবধান হতে হবে। হোটেল দেখা, কাজে অসুবিধা, অর্থের অভাব।
হীরা দেখা, সম্পদ বাড়বে কিন্তু আরও সংগ্রাম করতে হবে। হাতি দেখা, একটি নতুন কাজ শুরু। সাইকেল চালানো, কাজের অগ্রগতি আসবে। সিঁড়ি দিয়ে উপরে ওঠা, কাজে ব্যর্থতা। প্রিয় বন্ধুরা, কেমন লাগলো আমাদের এই ভিডিও? কমেন্টে আপনার মূল্যবান মতামত অবশ্যই লিখে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।